এখানে আমি কয়েকটা জিনিস তাহলে মাসুদ ভাই একটু ক্লিয়ার করতে চেষ্টা করি। মানে এগেন আমিও সাধারণ মানুষই, জাস্ট রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে আছি বলে কিছু জিনিস হয়তো ভিন্ন প্রেক্ষাপট থেকে দেখার একটু সুযোগ পাই, তো সেই আঙ্গিকে আমি আলোচনাটা নিয়ে আসি। প্রথমত হলো যে আমি অ্যাটলিস্ট এখন যেভাবে দেখছি তাতে আমার মনে হয় না জনগণের কোনো ধরনের কনফিউশন থাকা উচিত যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আপাতত আমরা যেই পথে আছি আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত পাচ্ছি। সামনে কিছু যে বদলে যেতে পারে না তা না, বাট আপাতত যে পথে আছি নিশ্চিত পাচ্ছি। এবং এই কথাটা কেন বলছি যে মেজর যত স্টেক হোল্ডার আছে, মানে অন্তর্বর্তীকালীন সরকার, মানে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তারা ফেব্রুয়ারির ভেতরে নির্বাচন চাচ্ছে। এর ভেতরে আপনি ওই যে chief of arm forces chief general Waker সাহেবের কথা বলেছেন, ওনার কাছ থেকেও এবং ওনার ওই সাইড থেকেও বারবার একই ধরনের কথা এসেছে, ওনারা নির্বাচন চাচ্ছেন। ব্যবসায়িক সমাজ নির্বাচন চাচ্ছে, আমাদের ডিপ্লোম্যাটিক সমাজ, গতকালও আমি US UK কিছু ডিপ্লোম্যাটদের সাথে আলোচনা হলো, তারাও সবাই জোরদার ভাবে নির্বাচন চাচ্ছে। সবাই ভালো নির্বাচন দেখতে চাচ্ছে, কিন্তু সবাই জোরদার ভাবে তুরন্ত একটা নির্বাচন দেখতে চাচ্ছে। রাজনৈতিক দলগুলো সবাই নির্বাচন দেখতে চাচ্ছে। একটা দুটো দল নির্বাচন বিরোধী কিছু কথা বলছে, কিন্তু তাদের এই কথাগুলোর ভেতরেও নির্বাচনের বিরোধিতার থেকে নির্বাচনে নিজেদের ট্যাকটিক্যাল অবস্থানের ইমপ্রুভমেন্ট, এইটা আমি আরো বেশি দেখি। তো এই জায়গা থেকে আমি প্রথমে একটা আস্থার জায়গায় জনগণকে বা আপনার শো যারা দেখেন তাদেরকে আনতে চাই যে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। এখন আসেন ধোঁয়াশা কেন সৃষ্টি হচ্ছে। কিছু লোকজন আসলে নির্বাচন চায় না। এই কিছু লোকজনের ভেতরে কিছু আপনার অনেক রিচ আলা লোকজন আছে, মানে তারা হয়তো ইউটিউবে ভ্লগার বা তারা চিন্তাবিদ, এবং তাদের কথা অনেকে শোনেন, মানে শোনেন মানে মেনে চলেন না, কিন্তু শোনেন, মানে অনেকের কান পর্যন্ত তারা পৌঁছাতে পারেন। তারা অনেক ধরনের মিসইনফরমেশন বা পুরোপুরি মানে বানোয়াট ভুল তথ্য, ডিসইনফরমেশন তারা প্রচার করছেন বা করতে চেষ্টা করছেন, এটা অনেক আগে থেকেই হচ্ছে। তো সেখান থেকে অনেকের এই ভুল ভ্রান্তি তৈরি হচ্ছে। আবার এই যে দুই একটা রাজনৈতিক দল যারা নিজেদের ট্যাকটিক্যাল সুবিধা নেবার জন্য নির্বাচন বিরোধী কথা বলছে, সেখানেও অনেক লোকজন বুঝতে পারছেন না এটা ট্যাকটিক্যাল আলোচনা, তারা মনে করছেন হয়তো এই দলগুলো আসলে নির্বাচনে যাবে না। এই জায়গা থেকে এই বিভ্রান্তিটা সৃষ্টি হচ্ছে। এখন যেমন মনে করেন, আমি আপনাকে বলি এই মিসইনফরমেশন কত সহজে হয়। গত পরশু বোধ হয় বা দুই একদিন আগে আপনার আর্মি চিফ জেনারেল ওয়াকার সাহেব, উনি আমাদের চিফ জাস্টিস সাহেব জাস্টিস রিফাত আহমেদ সাহেবের সাথে দেখা করেন। তো জাস্টিস রিফাত আহমেদের সাথে আমার অনেক পুরাতন পরিচয়, মানে বড় ভাইয়ের মতো পরিচয়, বাট অবভিয়াসলি উনি চিফ জাস্টিস হওয়ার পর থেকে ওনার সাথে আর যোগাযোগ খুব কম হয়, কারণ উনি চিফ জাস্টিস, আমি একজন রাজনীতিবিদ। কিন্তু যেহেতু অনেক আগে থেকে অনেক কাছের পরিচয়, তার মানে উনার অনেক কাছের লোকজন আমার কাছের লোকজন। সো এই মিটিংটার পর যেহেতু এগেন এই মিটিংটা নিয়ে অনেক আলোচনা উঠেছে, সো উনার কাছের কিছু লোকজনকে আমি জিজ্ঞেস করেছি, উনাকে আমি অবভিয়াসলি রিচ আউট করিনি, উনি চিফ জাস্টিস, বাট ওনার কাছের কিছু লোকজনকে আমি জিজ্ঞেস করেছি এবং ওনার কাছের লোকজন আমাকে যা বললেন তাতে আমার কাছে মনে হলো অ্যাবনর্মাল কোনো ধরনের কোনো আলোচনা হয়নি, মানে দুশ্চিন্তা করার মতো কোনো ধরনের কোনো আলোচনা চিফ জাস্টিস মহোদয় এবং চিফ অফ আর্ম ফোর্সেস উনাদের মহোদয়, উনাদের দুজনের ভিতরে এরকম কোনো আলোচনা হয়নি। কিন্তু বাজারে কিন্তু খবর ছড়িয়ে গেছে যে কি হবে না হবে। এবং একই সাথে আমি দেখেছি, যেমন আপনি বললেন যে জনাব আসিফ নজরুল, এগেন উনিও একজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, আমাদের মাননীয় উপদেষ্টা মন্ডলীর সদস্য, আইন উপদেষ্টা, উনি কিছু কথা বলেছেন যে উনি জানেন না, উনাকে সবকিছু জানতে হবে, not necessarily. আমি এমনও দেখেছি, যেমন মনে করেন উনি কিছু কিছু ব্যাখ্যা আছে, আইনসঙ্গত ব্যাখ্যা, যেগুলো আমাদের সামনেও যখন আলোচনা হয়েছে আমার কাছে মনে হচ্ছে উনি একটু ভুল ব্যাখ্যার দিকে হয়তো যাচ্ছেন। এগেন আমি আইনজীবী না এবং উনি একজন আইন বিশেষ মানে স্পেশালিস্ট, বাট তবুও যেমন মনে করেন যে কোর্টে এখন 15 অ্যামেন্ডমেন্ট কেসটার পর এখন 13 অ্যামেন্ডমেন্ট কেসটার শুনানি শুরু হচ্ছে বা ফাইনাল শুনানি বোধহয় হবে। তো এইটা এগেন যদি রায়টা হয়ে যায় এবং রায়টা যদি মানে এগেন মানে কেয়ারটেকার সরকার আবার রিএস্টাবলিশমেন্টের রায়টা হয়ে যায়, তাহলে ইমিডিয়েট মানে উইথ ইমিডিয়েট লিগ্যাল এফেক্ট যতজন উকিলের সাথে মানে বিজ্ঞ উকিলের সাথে আমি কথা বলেছি এবং আমি বেশ 3, 4, 4, 5 জন বিজ্ঞ উকিলের সাথে কথা বলেছি ওভার the গত কয়েক মাসে, কারণ এটা একটা বড় টপিক আমাদের সবার জন্য যে কেয়ারটেকার সরকার কি হতে পারে আইনগতভাবে।
জি।
তো সেখানে প্রত্যেকজন বড় উকিল বলেছে যেহেতু এই জিনিসটা পার্লামেন্টারি অ্যাক্টের মাধ্যমে না, কোর্টের মাধ্যমে এটা স্থগিত করা হয়েছে বা বাতিল করা হয়েছে, সো কোর্টের রায় যদি উল্টে যায় ইমিডিয়েটলি এটা আবার রিইনস্টেটেড হয়ে যাবে, এটার জন্য কোনো পার্লামেন্টারি অ্যাক্টের প্রয়োজন নাই, মানে এটা কমপ্লিট অটোমেটিক লিগ্যাল হয়ে যাবে।
হুম। জি।
কিন্তু <coughs> জনাব আসিফ নজরুল মানে আমি শুনেছি, হয়তো আমি হতে পারে আমি ভুল বুঝেছি উনার কথা, বাট যে ব্যাখ্যাটা আমি অ্যাটলিস্ট শুনেছি সেটাতে উনি এ ধরনের একটা ব্যাখ্যা দিচ্ছিলেন যে এটা কোর্টের রায় হয়ে যাওয়ার পরও রিইনস্টেট করার জন্য পার্লামেন্টারি অ্যাক্ট লাগবে।
জি।
এগেন সো এখানে মানে অনেকের অনেক ভুল ধারণা বা ভুল বোঝাবুঝি আছে।
আচ্ছা।
এখানে আমি আসিফ নজরুল সাহেব এর কথাকে চ্যালেঞ্জ করছি না, আমি জাস্ট বলছি যে আমি বিজ্ঞ উকিল যাদের সাথে কথা বলেছি তারা আমাকে পরিষ্কার এই কথাটা বলেছেন এবং আমার কাছে সেন্সিবল মনে হয়েছে ভাই যে পার্লামেন্টারি অ্যাক্টে যেহেতু বাতিল হয়নি, বাতিল হয়েছে কোর্টে, কোর্ট যদি রিইনস্টেট করে অটোমেটিক রিইনস্টেট হবে, এটা কমন সেন্স বলে।
হুম। জি।
এগেন আইন ভিন্ন হইতে পারে, এর জন্য আমি বিজ্ঞ উকিলদের জিজ্ঞেস করেছি, বাট তারা আমার সাথে মানে আমাকে এই মত দিয়েছেন। তো ওই জায়গা থেকে বলছি যে আমাদের অনেকেরই অনেক জায়গায় বোঝার ভুল ভ্রান্তি থাকতে পারে, আমাদের অন্য কোনো দুর্বলতা থাকতে পারে। সো ওই জায়গাগুলো থেকে আমাদের বিশ্লেষণ করতে হবে এবং এই জায়গাগুলো এখন যেটা হয়েছে কি যে বিশ্লেষণ অনেক বেশি হচ্ছে। যেমন মনে করেন আমি কিছুক্ষণ আগে বোধহয় আপনাকে পাঠিয়েছিলাম গতকাল আমার একটা লেখা, তো আমি আগামী 2-3 দিনের মধ্যে আরেকটা জিনিস লিখছি, মানে একটা মানে ওই মানে লেখার মেইন পয়েন্ট আমি আপনাকে বলি যে ক্রমাগত আমার কাছে মনে হচ্ছে যে জাতিগতভাবে মানে অ্যাজ এ নেশন আমরা আনগভর্নেবল হয়ে যাচ্ছি।
জি। জি।
মানে প্রত্যেক দিন দেখবেন কোনো না কোনো জায়গায় নতুন ভাবে লোকজন দাঁড়িয়ে যাচ্ছে এবং কারো কথা শুনতে রাজি না। আমি আজকেও একটা ভিডিও দেখলাম যে তরুণরা মানে কয়েকশো if not কয়েক হাজার তরুণরা একত্রিত হয়েছেন সেক্রেটারিয়েটের সামনে এবং আর্মির ছোট একটা গ্রুপ হেঁটে যাচ্ছে, তারা মানে তাদেরকে বকাবাধ্য করছেন, এই আর্মির এই গ্রুপটাকে বকাবাধ্য করতে করতে যাচ্ছেন। তো এই যে এই ধরনের সিচুয়েশন গুলো তৈরি করে একটা সিচুয়েশন যেখানে আরো এসকালেট করতে পারে। আমরা চাই না কোথাও এসকালেশন হোক, বাট এই জায়গায় আপনি চিটাঙ্গের দিকে তাকান, ময়মনসিংহের দিকে তাকান, রাজশাহীর দিকে তাকান, ঢাকা শহরে প্রত্যেক দিন তাকান, শাহবাগের দিকে তাকান, ওই যমুনার আশেপাশে তাকান, পল্টনে তাকান, মানে ক্রমাগতভাবে আমরা আনগভর্নেবল হয়ে উঠছি। কারণ জুলাই গণ অভ্যুত্থানের পর আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো অনেক তুঙ্গে চলে গেছিল এবং একই সাথে সেই আশা আকাঙ্ক্ষাগুলো যদিও মেটাবার দায়িত্ব পুরোপুরি অন্তর্বর্তীকালীন সরকারের ছিল না, বাট অন্তর্বর্তীকালীন সরকার অনেক ধরনের প্রমিস দিয়ে শুরু করেছিল যে তারাই মেটাবে, রাজনৈতিক সরকার কিছু করতে পারেনি এ পর্যন্ত, তারাই মেটাবে। এবং এই জায়গাগুলোতে এই প্রবলেমগুলো সৃষ্টি হয়েছে। এখন সবার চাওয়া অনেক, পাওয়ার কোটায় শূন্য, এবং এই ডিফারেন্সটার জন্য আস্তে আস্তে ক্রমাগত আমরা এই যে আনগভর্নেবল অবস্থায় চলে যাচ্ছি।
আপনি একটা কথা বললেন যে আপনি নিশ্চিত হচ্ছেন, মানে আপনি ভাবছেন এই যে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি। আবার এটাও বলেছেন যে সবাই চায়, সবাই একটা ভালো নির্বাচন দেখতে চায়। ডক্টর ইউনূস সাহেব বলেছেন উনি ইতিহাসের সেরা নির্বাচনটা উপহার দিবেন। তো আপনার কি মনে হয় যে এখন যে রাজনৈতিক বাস্তবতা আমরা দেখছি যে আওয়ামী লীগ মাঠে নাই, আওয়ামী লীগের কোনো প্রার্থী থাকবে না, জাতীয় পার্টিকে মাঠ থেকে বের করে দেওয়ার জন্য নানা চেষ্টা চরিত্র চলছে, যদি শেষ পর্যন্ত জাতীয় পার্টিও মাঠ থেকে বেরিয়ে যায় অথবা যেতে বাধ্য হয়, তাহলে এদের তো কিছু ভোটার আছে। নির্বাচন তো কেবল পলিটিক্যাল পার্টিগুলির জন্য না, এটা তো ভোটারের জন্য। তো সেই ভোটাররা কি নির্বাচনে ভোট দিতে যে ব্যালট পেপারে তাদের পছন্দের প্রার্থী অথবা পছন্দের বিকল্প প্রার্থীকে পাবে? যদি না পায় তাহলে সেটাকে কি আপনি ভালো নির্বাচন বলবেন? যে ভালো নির্বাচন দেখতে চাচ্ছেন তার সম্ভাবনা কতটুকু দেখছেন আপনি?
দুটো ভিন্ন ইস্যু মাসুদ ভাই, আমি ভিন্নভাবে কথা বলি, দুটোকে আলাদা নিয়ে কথা বলি।
প্লিজ।
একটা হলো ভালো নির্বাচন। ভালো নির্বাচন আমরা আশাবাদী যে একটা রিলেটিভলি ভালো নির্বাচন হবে। ভালোটাও কিন্তু মাসুদ ভাই রিলেটিভ স্কেলে, মানে এমন না যে এর আগে আমাদের দেশে ইতিহাসে সেই মানে 70 মানে 73-এর নির্বাচন থেকে শুরু করে 2024 পর্যন্ত সবগুলো আপনার ত্রুটিহীন নির্বাচন হচ্ছে না, কোনোটা ত্রুটি বেশি, কোনোটা ত্রুটি অনেক কম তুলনামূলকভাবে। সো আমরা তুলনামূলকভাবে একটা ভালো নির্বাচন আশা করছি। এই নির্বাচন তুলনামূলক ভালো আশা করছি কারণ পাবলিক আরো এখন বিচক্ষণ হয়েছে, এবং আমরা যদি এই একটা অন্তর্বর্তীকালীন সরকার যেটা ইম্পার্শাল, যদিও ncp র প্রতি তাদের একটা পার্শালিটি আছে, বাট সেটা আমি বাদ দিলাম। ncp এখন এমন বড় কিছু হয়ে উঠতে পারেনি যে সরকারের একটা সফট কর্নার বা পার্শালিটি থাকলেও, বায়াস থাকলেও বড় কিছু করবে, এটা আমার ধারণা না। সেটা নিয়ে আমি আর দুশ্চিন্তা করছি না। সো সরকারের আলাদা অন্য কোনো দলের প্রতি বড় কোনো বায়াস আমি দেখছি না। আইন শৃঙ্খলা বাহিনী, আর্মড ফোর্সেস, তারা যদি মাঠে ঠিকভাবে থাকে, জনগণ বিচক্ষণ, রাজনৈতিক দলগুলো যদি একটু ঠিকভাবে তাদের প্রচারণা চালাতে পারে, তাহলে আমি বিশ্বাস করি আমরা একটা রিলেটিভলি ভালো নির্বাচন পেতে যাচ্ছি। নির্বাচন ভালো খারাপের সাথে আসলে মানে নেক্সট নির্বাচনটা ভালো খারাপ হবে কিনা এটার সাথে জাতীয় পার্টি বা 14 দল বা অন্য কোনো দলের নিষিদ্ধর সাথে আমি তেমন বেশি সম্পর্ক আসলেই দেখি না। কারণ এখানে একটা বড় কারণ আছে, আমি মনে করি না, যদিও মাসুদ ভাই আমি মানে এখানে আপনার সাথে কিছু দ্বিমত পোষণ করছি আর কি, আমি মনে করি না জাতীয় পার্টির ভোট আছে। আমি জাতীয় পার্টিতে বহু বছর ছিলাম এবং তখন জাতীয় পার্টির হয়ে অনেক কাজ করতে চেষ্টা করেছি। সো আমার কাছে একটা পরিষ্কার চিত্র, আমার ধারণা মতে একটা পরিষ্কার চিত্র আছে জাতীয় পার্টির কতটুকু ভোট থাকতে পারে। 14 দলেরও কোনো ভোট নেই, এটাও আমি ধরে নিচ্ছি। কিন্তু তাদেরকে নিষিদ্ধ করার বিরুদ্ধে আমি, এটা ভোটের জন্য না, এটা গণতান্ত্রিক অধিকার রক্ষার ক্ষেত্রে। দেখেন, আমরা যদি কোনো মানে একটা দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হলে এখানে আইনি প্রক্রিয়া আছে, আমাদের আরপিওতে কিছু সর্ট অফ কি বলে না সেট করা আছে যে এই এই জিনিস হলে এই দলের নিবন্ধন বাতিল হতে পারে। আবার আমাদের ওই সর্ট অফ পিনাল কোডে কিছু জিনিসপত্র আছে যার জন্য কোনো অর্গানাইজেশনাল নিষিদ্ধ হতে পারে। এগুলো মিলিয়ে নিষিদ্ধ করার মতো জায়গায় যদি একটা অর্গানাইজেশন থাকে তখন একটা আলোচনা আসতে পারে। 14 দল বা জাতীয় পার্টি আমি বিশ্বাস করি না এগুলো মিলিয়ে নিষেধের জায়গায় পৌঁছেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে কি যাবে না, আমার মনে হয় এগেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার মতো জায়গায় ছিল, তবুও সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হওয়া উচিত। বাট আইনি প্রক্রিয়াটা এখন চালু হয়েছে, সেটাতে আমি সরকারকে সাধুবাদ জানাই। জাতীয় পার্টি একটা পার্টি, এই পার্টির অনেক নেতারা 50, 60, 70, 80 নেতারা, কর্মী কতজন আছে আমি জানি না, বাট নেতা 50-60 জন আছে, কারণ যে এমপি টেমপি হয়েছে তো হাসিনা বানিয়েছে, এরা দেশ জাতির বিরুদ্ধে কাজ করেছে। কিন্তু অর্গানাইজেশন হিসেবে মানে পার্টি হিসেবে তাদের ইডিওলজিতে এমন কিছু নেই যেটাকে আপনি বলবেন এটা দেশ বিরোধী। পার্টিগতভাবে তারা এমন কিছু করে নাই যেটাকে আমরা বলতে পারি দেশ বিরোধী পার্টিগতভাবে। হ্যাঁ, সো তাহলে বিচারটা আসলে ওই নেতাদের হওয়া উচিত, পার্টির না। এটা আমার ধারণা। এগেন আমরা আইনি প্রক্রিয়া জিনিসটা ফেলতেই পারি, বাট সেটা আইনি প্রক্রিয়া ডিসিশন হতে হবে। আমরা র্যান্ডম সবার নিষিদ্ধ দাবি করা শুরু করলে আজকে 2024 সালের জুলাইয়ের আপনার অত্যাচারের জন্য যদি আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ দাবি করি, তাহলে ৭১-এ যেটা এর থেকে আরো হাজার গুণ বেশি অত্যাচার হয়েছে, সেখানে যেই দলগুলো জড়িত ছিল তাহলে তাদের নিষিদ্ধ মাস দাবি করতে হবে। এই রাস্তাটায় আমার মনে হয় আগানোটা গণতন্ত্র, গণতান্ত্রিক ইডিওলজির জন্য ক্ষতিকারক হতে পারে। নির্বাচনে কার কি ভোট আছে ইররেলেভেন্ট, এটা নিয়ে আসলে বড় আলোচনা না, কারণ এই দলগুলো নির্বাচনে বড় ভোট নাই। কিন্তু আপনি যদি নিষিদ্ধ করা শুরু করেন তাহলে আপনি ওই যে গণতান্ত্রিক যে ইডিওলজি, যে অধিকারগুলো নিয়ে আমরা আলোচনা করি বা যে অধিকারগুলোর জন্য আমরা গণতন্ত্র চাই, সেই অধিকার লঙ্ঘনের একটা জায়গায় আমরা পৌঁছে যেতে পারি। আজকে আমি চাইলাম মাসুদ কামাল ভাইকে নিষিদ্ধ করেন, কালকে মাসুদ কামাল ভাই চাইলেন ববি হাজ্জাজকে নিষিদ্ধ করেন। এই খেলা গণতান্ত্রিক খেলা না।
জি।